প্ল্যানিং করে। কথা বুঝলেন না? এ বন্ধ, তাও আমরা চুপ করে আছি। এটা হলো আমার আল্লাহ পাকের নামে দান, এটা রক্ষা করা হলো আমাদের ইমানি দায়িত্ব। কি দায়িত্ব? জোরে বলো, কি দায়িত্ব? ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। এত সহজে আমরা মসজিদ পাইনি ভাই, এত সহজে পাইনি, আমরা বুঝতে পারছি না। আমাদের মধ্যে কিছু মানুষকে দিয়ে বিভেদ তৈরি করতে চাইছে। আমি বলবো, এই কদিন আগে, এই কদিন পরে, আগে বলছি কদিন পরে ইনশাআল্লাহ ব্রিগেডে একটা বড় একটা ব্রিগেডে বড় একটা ব্রিগেডে বড় একটা জনসমাবেশের ডাক হয়েছে। আমি বলবো প্রত্যেক মুসলমানকে ওখানে ঘন্টা খানিক টাইম দিয়ে আসা দরকার। কি বললাম? ঘন্টা খানিক টাইম দিয়ে আসা দরকার। না, এদেশের জন্য শুধু অন্য জাতি রক্ত ঝরাই নেই, এদেশের জন্য প্রথম যদি গলা কাটে ওটা মুসলমান কেটেছিল, অন্য কেউ কাটেনি। হিস্ট্রি পড়ে না তাই এরা জানে। এদেশের জন্য কলেমা পান্নেওয়ালারাই প্রথম তলোয়ার তুলেছিল ইংরেজদের বিরুদ্ধে। কথা বুঝলেন না? আজ আমাদের এখানে বিভিন্নভাবে বঞ্চিত করতে চাইছে, আস্তে আস্তে, কি বললাম, বঞ্চিত করতে চাইছে। যার জন্য এই আমাদের এই ওয়াকফ যেটা জিনিসটা হচ্ছে পশ্চিম বাংলায় মুসলমানদের এক হয়ে প্রতিবাদ করতে হবে। বলেন ইনশাআল্লাহ। বললাম, খুব বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? জলসার মাঝে আমি এসব ওয়াজ করি, এসব আলোচনা বাড়তি বকি না, আমার অভ্যেস জলসার মাঝে আমি বাড়তি বকি না, কিন্তু দেখলাম এটা আমাদের বলা দায়িত্ব। কি বললাম? এটা ইমানি দায়িত্ব বলা, নাহলে আমি বাড়তি বকি না, ছোটখাটো উল্টো পাল্টা আমি বকি না। জলসার মাঝে আমাকে কত বড় বড় রাজনীতির নেতা দাওয়াত করে আমি যাই না, মাইকে বলছি ডাইরেক্ট, আমি যাই না, না ইফতারি মাহফিল করে আমি যাই না, পরিষ্কার কথা। কথা বুঝলি? আমাদের ফুরফুরাতে বড় নেতা এলো, সব কাঠ ফাট দিয়ে পেটেছে, আমি যাইনি। কেন যাব? কথা বুঝতে পারছেন না? রাগ করছেন নাকি আমার কথা শুনে? মানে বাড়তি জিনিসে কেন যাব? যেটা আমার দরকার সেটা নেবো। হ্যাঁ কি বলে? আমার দরকার হলো এই আমাদের যেটা ওয়াকফ আইনটা করেছে, এটা একটু বলা দরকার আছে, বা বাড়তি নয়। কথা বুঝলেন? এটা না বললে মানুষ সজাগ হবে না। এই এই জায়গাটা আছে, এখন কিছু বলবে না, দশ বছর পর বলবে সরকার এসে বলবে, হ্যাঁ কেন্দ্র তিন সরকার এসে বলবে, হ্যাঁ বিডিও অফ চিঠি পাঠাবে, পাঁচ হাজার পোস্ট গ্রামে থাকো কত, এক হাজার লোক দেবে, পাঁচ হাজার মিলিটারি পাঠিয়ে, ক হাজার থাকো এক হাজার দেবে, পাঁচ হাজার মিলিটারি পাঠিয়ে বলবে এই জায়গাটা তো আইন হয়ে আছে, তো তোমরা তো মেনে নিয়েছো, তোমরা তো মেনে নিয়েছো, এই দু বিঘে জায়গা এটা সরকার নিয়ে একটা অমুক হোটেল করবে, সরকার নিয়ে অমুক একটা রেস্টুরেন্ট করবে, তখন আমাদের কিছু করার থাকবে না। তাই এখন সময় আছে, আল্লাহ এখন সময় রেখেছে, আমাদের যা ছেলে ছেলে হবে তারা কিন্তু আমাদের ছোট বড় কথা বলবে। আজ যদি আমরা না এর প্রতিবাদ করি, কি বললাম, আমার ছেলের ছেলের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। চল্লিশ পঞ্চাশ বছর পরে আমার ছেলের ছেলেরা এসে দেখবে অন্ধকার, মসজিদ চালাতে পারবে না, মাদ্রাসা চালাতে পারবে না, পয়সা নেই চালাবে কি? ইমাম সাহেবকে তখন তো পঞ্চাশ হাজার টাকা মাইনে দেবে কি করে? ইমাম সাহেবের মাইনে তো পঞ্চাশ হাজার টাকা দেবে কি করে? তখন তো মসজিদের নামে তিরিশ বিঘে জমি ছিল, ওই তিরিশ বিঘে জমি ওই চাষ করে অমুক করে ওতে এক লাখ টাকা মাসে এসতো, হ্যাঁ কি না বল? ওই ছেলের ছেলে এসে দেখবে তো কিচ্ছু নেই, চালাবে কি করে? তার প্ল্যানিং। আমি আমার ছেলের ছেলেরা অন্ধকার দেখবে। আপনারা বুঝতে পারছেন আমাদের এখানে কি কন্ডিশনে ফেলতে চাইছে। তাই আমাদের কর্তব্য, এই সামনে কদিন পরে ব্রিগেডে ডাক দিচ্ছে, আপনারা সবাই জানেন, ওই ব্রিগেডে একবার যাবার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। বিরক্ত হচ্ছেন নাকি? একটু বললাম না বললো হয় না, এটা বাড়তি বাড়তি কথা ওয়াজের মধ্যে বলা উচিত নয়, তথাপি বলছি এটা আমার ইমানের দায়িত্ব। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, সামান্য হলো বুঝে নিবার চেষ্টা করবো। একবার মহাব্বত তকবীর দেন দেখি না আরেক তাকবীর। হলুরই তো জোরে দেন না আরেক তাকবীর, আরো জোরে দেন দেখি না আরেক তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করলাম সবাইকে, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, তোমার আমার দিন এমনি এমনি আসে না গো। তোমার নবী কত কষ্ট করেছিল, তোমার আমার মসজিদ এমনি আসে না গো। তোমার নবী কত কষ্ট করেছিল, তোমার আমার মাদ্রাসা এমনি এমনি পৃথিবীর জমিনেতে গ্রামে গ্রামে হয়ে যায়নি গো। তোমার নবী আমার নবী কষ্ট কত করেছিল। ও যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, সামান্য হলো সংক্ষিপ্ত সময়ের জন্য আছি, একটু বুঝে নিবার চেষ্টা করেন, বুঝে নিবার চেষ্টা করেন। আল্লাহ নবী জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকেতে লুকিয়ে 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 গোপনে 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 মানুষের মাঝে ইসলাম প্রচার করত। গুটি কয়েক ব্যক্তি ইমানের কলেমা জড়িয়ে পড়ল। মক্কার জমিনের মানুষের অত্যাচারেতে ইমানদার গণেরা মক্কার জমিনে থাকতে পারল না। আল্লাহ নবী অনুমতি দিল, আল্লাহ নবী ইমানদারদের অনুমতি দিল, ও আমার সাহাবীগণেরা, তোমরা যদি মক্কা জমিনে থাকো, ওরা তোমাদের রাতের অন্ধকারে লুকিয়ে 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 হত্যা করবে, ওরা তোমাদের ঘরে তোমাদের শরীরে অত্যাচার করবে। আল্লাহ নবীর কথা মতো আল্লাহ নবীর সাহাবীগণেরা মক্কা শরীফ থেকে হাফসা নামক দেশেতে, হাফসি দেশেতে আল্লাহ নবীর সাহাবীগণেরা ওখানে হিজরত করে থাকতে লাগলো। এই নওজোয়ান তরুণেরা আল্লাহ নবী এমনি করে এমনি করে গোপনে গোপনে ইসলাম প্রচার করতে থাকেন। গুটি কয়েক সাহাবী ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ নবীর নিকটে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বোনও মুসলমান হয়ে গেছে, হুজুরের বোনও মুসলমান হয়ে গেছে। মক্কা জমিনে দর দাম উঠে গেল, মুহাম্মাদকে কে মারতে পারবে? তাকে মক্কার সুন্দরী সুন্দরী মেয়ে দেওয়া হবে, তাকে মক্কা জমিন থেকে এক শত লাল উট দেওয়া হবে, এক শত দামি উট দেওয়া হবে। মক্কা জমিন উমার তলোয়ারটা উঁচু করে বলেছিল, ও মক্কার আবু জেহেল নেতা, আমি উমার, কাউকে যেতে হবে না, আমি বীর উমার, আমার মতো বীর তো মক্কা জমিনেতে নাই, আমি উমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গদ্দানটা জুদা করে দেব। উমার তলোয়ারটা হাতে করে নিয়ে একা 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 আল্লাহ নবীর ঘরের দিকে যাচ্ছে। রাস্তার পথের মধ্যে আল্লাহ নবীর সাহাবার সঙ্গে দেখা, আল্লাহ নবীর সাহাবা তিনি কলেমা পড়ে নিয়েছিল। উমর কিন্তু তখন জানতো না। উমর ফারুককে সাহাবা দেখে বলল, উমর তোমার মাথায় এত রাগ কেন? উমর তুমি তলোয়ার নিয়ে কোথায় যাচ্ছ? উমর তলোয়ারটা উঁচু করে বলেছিল, ও আমার বন্ধু, আমি মুহাম্মাদকে মারতে এসেছি। আল্লাহ নবী সাহাবা উমরের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, উমর তুমি মুহাম্মাদকে মারবে, মারার আগে তোমার বোনের কাছে যাও, তুমি তোমার বোনাই বোন তো ইমানের কলেমা পড়ে মুসলমান করে দিয়েছে। ও যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, তোমার আমার কাছে ইসলাম এত তাড়াতাড়ি আছে না গো, তোমার আমার কাছে কুরআন এত তাড়াতাড়ি আছে না গো, তুমি আমি দিন এমনি পাইনি গো। ওমর ফারুক হুজুর রাগান্বিত হয়ে তলোয়ারটা হাতে করে নিয়ে নিজের বোন নিজের বোনের বাড়িতে গিয়ে দেখতে পেলেন নিজের বোন আল্লাহ পাকের কুরআন তেলাওয়াত করছে। উমর বোনের কাছে ডাইরেক্ট এসে বলতে লাগলেন, ও আমার বোনাই বোন, তুমি কি মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছো? আল্লাহ নবী সাহাবীর কথা মতো বোন ভয় না করে, বোনাই ভয় না করে বলেছিল, উমার, আমি তোমার বোন, আমি তোমার বোনাই ইমানের কলেমা পড়ে আখিরি জামানার নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছি। আল্লাহ নবী আল্লাহ নবীর কলেমার দাওয়াতটা শোনার সাথে সাথে উমার বড় পালোয়ান ছিল। উমারের তখন বয়স ছিল চব্বিশ বছর, ইয়ং ছিল। উমার বডিওয়ালা মানুষ ছিলেন, গায়ে ক্ষমতাওয়ালা ব্যক্তি ছিলেন। উমার নিজের বোনের বুনাইয়ের মাথাটা ধরে একটার পর একটা ঘুষি মারতে থাকে, বুনাইয়ের মাথা ফেটে গেল, বুনাইয়ের দাঁত ভেঙে গেল, বুনাইয়ের নাক ফেটে গেল, বুনাইয়ের চোখ ফেটে গেল। বুনাই চিৎকার করে বলতে থাকে, উমার তুমি যতই মারো গো আমি মুহাম্মদকে ছাড়বো না। বুনাইকে এমন করে মারছে বলে বোন দৌড়ে চলে এসে উমরকে আটকাতে থাকে। উমার হাতটা ঘুরিয়ে বোনের মুখে একটা জোরে কিল মেরে দিল। কিল মেরে দিবার সাথে সাথে বোনের মাথা ফেটে রক্ত বেরিয়ে গেল। যতই হোক ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের ভালোবাসা আল্লাহ তরফ থেকে করে দেওয়া হয়েছে। যুবকেরা, উমারের মনে মায়া চলে এলো, বোনের কপাল থেকে রক্ত জোরে জোরে পড়ছে। উমর মারা বন্ধ করে দিয়ে বোনের দিকে তাকিয়ে তাকিয়ে বলল, ও আমার বোন, আমি তোমাকে আর মারবো না, ও আমার বোন, আমি তোমাকে আর মারবো না, তুমি কি পড়ছিলে আমাকে বলো। বোন উমারের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, উমার, আমি আল্লাহ পাকের বাণী পড়ছিলাম। আল্লাহ পাকের বাণী শুনতে গেলে নাপাক হালতে থাকলে হবে না, উমার গোসল করে এসো। উমার ফারুক সঙ্গে সঙ্গে বোনের কথা মতো গোসল করে পবিত্র হয়ে আসলো। উমার ফারুক বসে গেল। উমার ফারুকের বোন আল্লাহ পাকের কুরআন পাকের আয়াতটা খুলে তহা মান জান্না আলাইকাল কিতাবা, সূরা তহাটা উমারের বোন পড়তে লাগলো। পড়ার সাথে সাথে আল্লাহ উমারের কলমেতে কলেমার বাণী ঢুকিয়ে দিল, উমারের অন্তরকে নরম করে দিল, উমারের চোখে পানি চলে এলো। সেই উমার ফারুক তলোয়ারটা হাতে করে নিয়ে কলেমা পড়বে বলে আল্লাহ নবী দুরুজাহানের বাদশা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে দরজা ঠুকা দিতে থাকে, হুজুর দরজা খুলুন, আমি উমার এসেছি। সাহাবারা ভয় খেয়ে গেছে, উমার নবীর ক্ষতি করে দেবে নাকি? আল্লাহ নবী মুচকে মুচকে হাসতে হাসতে বলেছিল, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ গতকাল রাতের বেলাতে আমি আমার রবকে বলেছিলাম, আল্লাহ হয় আবু জেহেলকে দেন, নাহলে উমারকে দেন, হয় আবু জেহেলকে দেন, নাহলে উমারকে দেন। ও আমার সাহাবারা ভয় করো না, আল্লাহ পাক।
আমি নবী আমার দোয়া কবুল করে নিয়েছে বলে আল্লাহ পাক উমারকে পাঠিয়ে দিয়েছে। দরজাখানা খুলে দেওয়া হলো, উমার তলোয়ারটা হাতে করে নিয়ে আল্লাহ নবীর নূরের পায়ের কাছে তলোয়ারটা রেখে দিয়ে আল্লাহ নবীর নূরের হাতটা ধরে ইমানের কলেমা পড়ে উমর ফারুক মুসলমান হয়ে গেলেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরাও উমার তলোয়ারটা হাতে করে নিল, কলেমার বাণী পড়ে নিল, আল্লাহ নবীকে বলে দিল, হুজুর আর ভয় খাবেন না হুজুর, আপনি লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করছেন, আপনি লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ছেন, আজ থেকে উমার ইমানের কলেমা পড়ে এনেছে হুজুর, হুজুর আপনি আমার সঙ্গে চলুন, কি আপনাকে নামাজ পড়তে বাধা দেবে? হুজুর আমি যুবক উমার, আপনি আমার সঙ্গে চলুন, আপনাকে কে নামাজ পড়তে বাধা দেয়, আপনার কে ক্ষতি করে দেয়? এ নওজোয়ান তরুণেরা ইসলামের প্রথমেতে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়া হতো। আল্লাহ নবী সাহাবী তলোয়ারটা কাঁধে করে নিয়ে আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে মক্কা চত্বরে যখন ঢুকে পড়লো, মক্কার মানুষেরা দেখতে পেল সর্বনাশ হয়ে গেছে, মক্কার লিডাররা দেখতে পেল সর্বনাশ হয়ে গেছে, যে উমর আখিরি জামানার নবীকে হত্যা করবে বলছিল, সে উমর তো নবীর দিবানা হয়ে গেছে। উমর তলোয়ারটা লাড়া দিচ্ছে আর বলছে, ও মক্কার মানুষেরা, আমার নবী আজকে কাবাতে প্রকাশ্য নামাজ পড়বে, যদি তোমরা তোমাদের মাকে, তোমরা তোমাদের ছেলেকে এতিম করে দিতে চাও, তোমরা তোমাদের বিবিকে বিধবা করে দিতে চাও, আমার নবীকে আটকে দেখো, আমি উমার আল্লাহর কসম খেয়ে বলে দিলাম, ওদের গদ্দানটা ওদের গদ্দান জমিনে শুইয়ে দেবো। ও যুবকেরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওই সময় দেখতে পেলাম ওমর ফারুক দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী জীবনের প্রথম, আল্লাহ নবী দুজাহানের বাদশা, ইসলামের প্রথম ওই কাবা চত্বরে গিয়ে আল্লাহ নবী প্রকাশ্য আল্লাহ পাকের নামাজ আদায় করেছিলেন। জোরে বলবেন না, জোরে বলবেন না। এত সহজে পেয়েছি নামাজ, সেইটা আমার দেশের কেন্দ্রীয় সরকার যিনি, উনি বন্ধ করতে চাইছে। কি বললাম? খবরদার, কিছু বললাম আধা ঘন্টার জন্য ওই ব্রিগেড ময়দানে আপনার যাবেন, বলেন ইনশাআল্লাহ, এটা আমাদের দায়িত্ব। যদি কোনো খুব কঠিন না কাজ থাকে, কাজ থাকা আলাদা ব্যাপার, কঠিন যদি কাজ থাকে আলাদা ব্যাপার, এই দুর্বল নর্মাল কাজ থাকে আপনাদের, ওই কাজ রেখে যাবার চেষ্টা করবে। কথা বুঝলেন? আমার নবী ঘরে আছে, ইয়ামানি বাদশা সে ঠোকা দিচ্ছে, ইয়ামানি বাদশা এসে আমার নবীর ঘরে ঠুকা দিচ্ছে, যে ঠুকা দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ঘরে আছেন, আর জোরে তাকবীর দেন তো না আরেক তাকবীর। আর সামান্য সময় আছি কি অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? অসুবিধা হচ্ছে? একটু নবীর মহাব্বতের কথা বলতে, নবীর কষ্টের কথা বলছি আপনাদের, তাকবীর দেন না আরেক তাকবীর। এমনি ইসলাম পেয়েছি, নবী কাবাতে নামাজ পড়ছে, কাবা শরীফে নামাজ পড়ছে, আমার নবীর গলায় গামছা দিয়ে চেপে ধরা হলো। আর রাইখুল মাখতুম নামক কিতাবে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় গামছা দিয়ে চেপে ধরা হলো। আমার নবী সালাম ফিরিয়ে আজ জিবরাইল সাল্লাম বলেন, হুজুর যে আপনার গলায় গামছা দিয়ে একবার হুকুম দেন, ওর ঘাড়ের উপর পাথর চাপ ওকে মেরে দেবো। আল্লাহ নবী বলে, জিবরাইল মেরো না, কি মেরো না, মেরো না, ও জানে না আমি নবী। নবী নামাজ পড়ছে, ওপর তিন পাথর গড়ে দিচ্ছে, নবী জানে না, নবীকে মেরে দিবার জন্য। আল্লাহ বলে, জিবরাইল যাও, নবীর ওপর অত্যাচার করছে ওরা, পাথরটাকে থেমে যেতে বলো। জিবরাইল বলে, এই পাথর তুমি থেমে যাও আল্লাহর হুকুমে। পাথরটা আজও কি বললাম, আজও, এখন তো মোবাইলের যুগ দেখেছেন হয়তো আপনারা, যারা হজ করেছে তার চোখে দেখেছি, ওই পাথরটা আজও বিশাল একটা পাথর এখনো পাহাড়ের ওপর ঝুলে আছে। নবী নামাজ পড়ছে ঘরের ভেতরে। আহা, পাশে বাড়ি ছিল আবু লাহাবের, আর রাইখুল মাখতুম নামক কিতাবে আছে আবু লাহাবের বাড়ি ছিল। আবু লাহাব কি করতো, আমার নবীকে ঘরে টিকতে দেবে না বলে সাঙ্গ পাঙ্গ নিয়ে এসে, বড় বড় নেতাদের নিয়ে এসে ও কি করতো, আমার নবীর ঘরের কাছে এসে, হ্যাঁ, যত উটের পশু পচা গলা ভুঁড়ি থাকতো, পশুর যত পচা চামড়া থাকতো, চামড়াগুলো সব নিয়ে এসে আমার নবীর ঘরে ছুঁড়ে ছুঁড়ে ফেলতো, ছুঁড়ে ছুঁড়ে ফেলতো। আচ্ছা বলেন তো, এখানে যে পচা পশু এক মাস পড়ে থাকে, এখানে বসা যাবে তো? বসা যাবে? এমন দুর্গন্ধ, রাস্তার ধারে তো একটা ভাগাড় আছে, গাড়ি করে যাই নাকে কাপড় দিয়ে যেতে হয়, হ্যাঁ কি না বলেন? আপনারা জানেন না এত দুর্গন্ধ। প্রত্যেকদিন ছুটতো, আর ওরা যত ছুটতো ওরা দেখতো গন্ধ বেরোতো না। কারণ হলো আল্লাহ বলতো, এই জিবরাইল যাও, ওরা আমার নবীকে কষ্ট দেবে বলে পশুর পচা গলা দেহ ফেলছে, আর তুমি জান্নাতের খুশবুটা নিয়ে আমার নবীর ঘরে রেখে দাও, যাতে আমার নবী দুনিয়ার গন্ধ, আমার নবীর ঘরটা দুনিয়ার গন্ধতে গন্ধ নয়, আমার নবীর ঘরটা জান্নাতি খুশবুতে খুশবু হয়ে যেতে। একবার জোরে বলুন সুবহান। তাই ওরা বলতো যত মুহাম্মাদের ঘরে পচা ছুরি তত খুশবু বের হয়, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? ওরা বলতো, ব্যাপার তো ওরা জানতো না, ব্যাপার আমার আল্লাহ জানে। কেন আমার নবীকে রক্ষা করার দায়িত্ব কার? কার? আল্লাহর দায়িত্ব, অন্য কারো নয়। নবী কান্ত, নবীকে সান্ত্বনা দিত। আল্লাহ বলতো নবী কাঁদছেন কেন? নবী বলতো আল্লাহ ওরা হয় মানলো না কেউ। আজকে ওই কওমের কাছে গেলাম, ওরা মানল না, ছোট বড় কথা বলেছে। আল্লাহ বলল, নবী আপনি কাঁদবেন না, চোখের পানি মুছুন। ওরা মানুক মানছে না মানছে আপনার ক্ষতিও নয়, লসও নয়। আমি আল্লাহ আপনাকে নিজে আমি মেনে, আমার রসুল বলে আমি আল্লাহ আপনাকে নিজে মেনে নিচ্ছি। একবার জোরে বলুন না সুবহান। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। নারী দেখবে মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, আল্লাহ নবী আরাম করছিল ঘরে দরজাখানা, ইয়ামানের বাদশা এসে ঠুকা মারতে লাগলেন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরজা খুলো, আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আল্লাহ নবী কথা মতো দরজা খুলে দিলেন। দরজা খুলে দিবার সাথে সাথে ইয়ামানি বাদশা আল্লাহ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে বলল, ও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম ইয়ামানের বাদশা, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ নবী ইয়ামানি বাদশার দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, ও ইয়ামানি বাদশা, আমি হলাম আখিরি জামানার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বলার সাথে সাথে ইয়ামানি বাদশা বলেছিল, I have a two challenge. ইয়ামানি বাদশা বলেছিল, ও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইয়ামান দেশ থেকে আপনার কাছে এমনি এমনি আসিনি, আপনার নিকটে এমনি এমনি আসিনি, আমার দুটো চ্যালেঞ্জ আছে, আপনি কি আমার চ্যালেঞ্জ দুটোকে কবুল করতে পারবেন? আল্লাহ নবী মুচকে হেসে হেসে বলতে থাকে, ও ইয়ামানি বাদশাহ, আপনার দুটো চ্যালেঞ্জ কি আছে আপনি আমাকে বলুন, আমি নবী আপনার চ্যালেঞ্জটা কবুল করে নেব। ইয়ামানি বাদশা মুচকে হেসে হেসে বলেছিল, ও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, আমি মক্কা জমিন থেকে যখনই আসছিলাম, মক্কার লিডাররা আমাকে ধরে বলেছিল, আপনি নাকি জাদুঘর, আপনি পাথরের সঙ্গে কথা বলেছেন, আপনি নাকি জাদুঘর, আপনি গাছের সঙ্গে কথা বলেছেন, আপনি নাকি জাদুঘর, আপনি বনের সঙ্গে কথা বলেছেন, সাপের সঙ্গে কথা বলেছেন, হরিণের সঙ্গে কথা বলেছেন, বালির সঙ্গে কথা বলেছেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বলেছিল, ও ইয়ামানি বাদশাহ, আমি কোনো জাদুঘর নই, আমি হলাম আখিরি জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। ইয়ামানি বাদশা বলল, তাহলে আমি ওদের কথা মানলাম না, ঠিক আছে, কিন্তু আমার দুটো চ্যালেঞ্জ আছে, দুটো চ্যালেঞ্জ আপনাকে কবুল করতে হবে। যদি দুটো চ্যালেঞ্জ আপনি প্রমাণ করতে পারেন তাহলে আমি আপনার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ব। আমার সঙ্গে পাঁচ শত সৈন্য আছে, ওরাও কলেমা পড়ে নেবে। জোরে বলবেন না? বা সংক্ষিপ্ত করলাম, আর সময় নাই। হ্যাঁ, এগারোটা বেজে গেছে, কথা বুঝলেন পীর আওলাদ, আমাকে এগারোটার সময় নামতে হয়, ভাবাজি ভাইদের বলে দিয়েছিলাম, এখানে অনেকটা দূরে যেতে হবে তো, সময় মতো পৌঁছাতে হবে, সময় মতো উঠতে হবে। কি বললাম? সময় মতো পৌঁছে সময় মতো নামতে হয়। আমি যেখানে যাই জলসা মিস করি না, কি বললাম? আমি টাইমে ঠিক ঢুকে পড়ি, এটা আমার অভ্যাস। আমি আপনাদের আশপাশে অনেক জলসা করেছি, ইনশাআল্লাহ সময় মতো আমি ঢুকে পড়ি। কি বললাম? আর সময় মতো দাও জলসা না থাকলে, দাওয়াত না থাকলে টাইমের বেশি একটু বলে দিই, এই দাওয়াত থাকে টাইমে নিয়ে পড়তে হয়। কথা বলে সংক্ষিপ্ত করলাম। পীরের আওলাদ দুই একটা আলোচনা করলাম, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন। জোরে তকবীর দেন তো না আরেক তাকবীর। পীরের আওলাদ গুনাহগার দোয়া চাইছে, আল্লাহ আপনাদের জলসাকে কবুল করে নেন, আল্লাহ এই গ্রামবাসী ভাইদের কবুল করে নেন, এই গ্রামের লোকদের কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। যুবকদের কাছে একটা ভালো কথা বলি শোনেন, ভুলে গেছিলাম, ব্রেনটে চলে এলো, যেহেতু ব্রেনটে এসে গেছে কথাটা বলে দিই। কি মোবাইলে কি একটা গেম চলছে বর্তমানে, কি চলছে? This is the fruit. ওটা ফেক, ওটা ফেক জিনিস, সবাই জানে না। শোনেন, ঠকবে। কি বললাম? টাকার লোক দশ হাজার টাকা নিয়ে ঢুকিয়ে গেমটা খেললে নাকি, আমি শুনলাম, আমার অভিজ্ঞতা নেই বিষয়ে, তাই ডিটেলস বলতে পারছি না। বিষয়টা যা পড়লে বা একটু ঘাঁটলে তার সম্পর্কে একটা অভিজ্ঞতা হয়, আমার সেই অভিজ্ঞতা নেই। শুনলাম, শোনা শোনার অভিজ্ঞতা বলছি, দশ হাজার টাকা নিয়ে ঢুকালে মাসে মাসে হাজার টাকা পাওয়া যায়, তাই তো? তোমরা জানো না, হ্যাঁ কি না বলো না, তাই তো? হ্যাঁ ঠিক আছে তো? না শুনুনি নাকি? আমরা শুনতে পেয়েছি, তোমরা শুনতে পাচ্ছ নি? বলছে আমি খেলি না, বলতে পারবো না, কি জ্বালা। না শুনুনি নাকি? খবরদার, ওই মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছে শুনলাম গ্রামের ছেলেরা, ওটা সুদের টাকা। কিসের টাকা? সুদের। ওটা কিসের টাকা? This is call interest. সুদের টাকা। সুদের টাকা খাওয়া যাবে তো? সুদের টাকা খাওয়া যাবে তো? এ কথা বলে না কেন? খবরদার বাপ, যা করছো করছো, সুদ থেকে দূরে থাকবে, বলেন ইনশাআল্লাহ। হারাম থেকে দূরে থাকো, যা করছো করছো, আল্লাহ মাফ করে দেবে। আর বিলাট যদি রক্ত যদি হারাম হয়ে যায়, কি হয়ে যায়?
হারাম খেলে শরীরে হারাম ক্ষমতা হবে, রক্ত হারাম হবে। হ্যাঁ খবরদার, ওই হারাম খেয়ে যতই নামাজ পড়ো ঠুকো মাথা, ও কপাল ফেটে যাবে, তোমার কিচ্ছু হবে না। রাগ করছেন না কি কথা বুঝার জন্য বলছি, খবরদার। আমি এটা জানলাম, it's make me wonderful, আশ্চর্য লাগে না? এক দশ হাজার দিলে মাসে হাজার টাকা, মানে এক লাখ দিলে মাসে কত পাবো রে? দশ হাজার টাকা। ছেলে খেলার কথা নাকি? বিশাল একটা নেশা, হ্যাঁ কি না বলে? খবরদার যুবকেরা, এটা হারাম, হারাম থেকে না আমাদের দূরে থাকতে হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। হারাম থেকে দূরে থাকবেন। দেখ অনেক কথা বল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, যতটুকু খাবেন হালাল খাওয়ার চেষ্টা করবেন। আর একটু সময় পেলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার করে কমসে কম দিনে দরুদ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। রাগ করছেন নাকি? বলেন ইনশাআল্লাহ। অনেক কথা হলো, আল্লাহ নিয়ে আসলো, দুই একটা কথা বললাম, আল্লাহ যদি আবার আসে পরে আসবে, বলেন ইনশাআল্লাহ। সকলে আমার সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আপনাদের পরিচিত আমাদের মাদ্রাসারই ছাত্র, কি বললাম, আমাদের মাদ্রাসার ছাত্র, খুব তার সামনে মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করেন। উনি সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন, হ্যাঁ তাই আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। দোষ আল্লাহুম্মা।
আসুন আমরা সকলে দাঁড়িয়ে বিশ্ব নবীর শানে একটু মহব্বতের সালাম পাঠ করি। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ উড়িল।